আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আমি DJ Shorif Sikder. আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকবেন। এবং যারা আমার নতুন নতুন এই নিত্য নতুন ভিডিও দেখতে চান, যশোরের ভাষায় কথা শুনতে চান, যশোরকে পছন্দ করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার সাথে থাকবেন। আসলে বলেছিলাম, যশোরের মানে ব্র্যান্ড, যশোর মানেই একটা ব্র্যান্ড। সব কিছুই বাংলাদেশের যত প্রধান কার্যক্রম শুরু হয়, এটা যশোর থেকে শুরু হয়েছে। এবং প্রথম পৌরসভা যশোর, প্রথম ডিজিটাল শহর যশোর, প্রথম স্বাধীনতা যুদ্ধে স্বাধীন করেছে যশোর, প্রথম এয়ারপোর্টও যশোর, বাংলাদেশ ক্যান্টনমেন্ট তাও যশোর, এবং বেনাপোল বন্দর যশোর, গদখালি যশোর, আইকি পার্ক যশোর, এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর, আরও হাসপাতাল যে যতগুলোই আছে, শিক্ষা বোর্ড তাও যশোর, প্রথম হাইকোর্ট তাও যশোর। আপনারা মনে করেন যে যশোর মানে ব্র্যান্ড, যে এরা মানুষের মনে আসে, ব্রেন্ডে আসে না। আর এরা যদি আপনার ব্রেন্ডে যদি একবার নিয়ে নেয়, তাহলে আপনি বেরোয় যেতে পারবেন না। আরও একটা বিষয়, সেটা যশোরের মানুষ সব ভাষায় কথা বলতে পারে। যেরকম মনে করেন, हम ब्रेन में आते हैं किंतु दिमाग में नहीं, हम दिमाग में आते हैं, ब्रेन में नहीं, हम अंतर में आते हैं किंतु दिमाग में नहीं। कहाँ से बोल रहे हैं आप? হিন্দিতেও কথা বলতে পারে। ওই, কই আছস তোরা? ভালো আছস নাকি? আমরা মানুষের মনের ভিতরে আহি, বুঝছস? কিন্তু ব্রেন্ডে আহি না। কি খবর মামুর বুঠা, কেমন আছো? ভালো আছো নাকি? আমরা মানুষের মনে আসি, কিন্তু ব্রেন্ডে আসি না গো। পাইতে পেরেছো মামুর বুঠা? তোগো না কইছি, আমরা মানুষের মনে আসি, কিন্তু ব্রেন্ডে আসি না। বুঝবার পারছস? আর যশোরের মানুষরা রেগে গেলে কাউকে গুনতিতে রাখে না। সে মন্ত্রী হোক, মিনিস্টার হোক, আগে ভাঙা দিয়ে নেয়, ভালো করে ভাঙা দিয়ে তারপরে বিচার সালিশে যায়। এই হচ্ছে যশোরবাসীর বড় একটা ঐতিহ্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।